সাম্প্রতিক সময়ে লিওনেল মেসি ও চোটের সম্পর্ক যেন অবিচ্ছেদ্য। বিশেষ করে কাতার বিশ্বকাপের পর থেকে নিয়মিতই চোটে পড়েছেন মেসি। সবশেষ কোপা আমেরিকার ফাইনালে পায়ের অ্যাঙ্কেলে চোট নিয়ে মাঠ ছাড়েন এলএমটেন। কলম্বিয়ার বিপক্ষে সেই ম্যাচের পর থেকেই ভক্ত সমর্থকরা দিন গুনছেন কবে মাঠে ফিরবেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
কোপা আমেরিকার ফাইনালে পায়ের অ্যাঙ্কেলে চোট পেয়ে আর্জেন্টাইন কিংবদন্তির লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে মেসির ক্লাব ইন্টার মায়ামি। এখন প্রশ্ন হচ্ছে, মেসি চোট সারিয়ে কবে মাঠে ফিরবেন? এদিকে মেসির মাঠে ফেরার দিনক্ষণ গোপন রাখা হচ্ছে, এমনকি তার ক্লাব ইন্টার মায়ামির সতীর্থরাও জানেন না তিনি কবে ফিরবেন। এ বিষয়ে মেসির মায়ামি সতীর্থ জুলিয়ান গ্রেসেল জানান, মেসির পা দেখে তার চোটের অবস্থা একেবারেই ভালো মনে হয়নি। পাশাপাশি মেসির ফেরার তারিখ গোপন রাখার কথাও বলেছেন এই ফুলব্যাক। কোপার ফাইনালে মাঠ ছাড়ার পর বিশ্বকাপ জয়ী এই তারকার ফুলে যাওয়া পায়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর ইন্টার মায়ামি যখন মেসিকে ৪৫টি ট্রফি জেতার সংবর্ধনা দেয়, সেদিনও খুঁড়িয়ে হাঁটতে দেখা যায় তাকে। তবে আটবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকার চোটের অবস্থা ভালো মনে না হলেও দ্রুত তার ফেরার ব্যাপারে আশাবাদী গ্রেসেল। তিনি বলেন, মেসির ফেরার তারিখ গোপন রাখা হয়েছে, এমনকি অন্য সতীর্থদের কাছ থেকেও। আর এই গোপন রাখার বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছে Gressel. Sangeeta Shah, BIJOY TV news desk.